আজকের দিনটা ছিল 28 জুন, আজকে হচ্ছে শনিবার, এখন সন্ধে প্রায় 7টা পেরিয়ে গেছে। আজকে যেহেতু উইকেন্ড, তো এমনিতে প্রথম থেকে আমাদের কোনো বেরোনোর প্ল্যান ছিল না। উজ্জ্বলেরও কিছু কাজ ছিল, আমিও রান্না করছিলাম। আর কিন্তু তোজোর ভীষণই বাইরে যাওয়ার ইচ্ছে, ওকে জিজ্ঞেস করার সাথে সাথেই ও বলছে যে হ্যাঁ ও ক্যাফে যাবে, আর সেখানে গিয়ে নাকি ও চা খাবে, কফি খাবে। তো ও তো কোথাও যায় না, সেরকম বেরোতে পারে না সারা সপ্তাহ, শনি রোববারটাই ওয়েট করে থাকে। তো সেজন্য ভাবলাম তোজোর জন্য আমরা রেডি হয়ে চটপট বেরিয়ে পড়লাম। বাইরের ওয়েদার বেশ ঠান্ডা, রাস্তায় থাকলে তোর এত হাওয়া দিচ্ছে টুপি ছাড়া থাকাই যাচ্ছে না। এই জন্য তোজোকে একটা মোটা হুডি পরিয়ে নিয়েছিলাম। আর তারপরে যাচ্ছি আমাদের বাড়ির একদম কাছে একটা ক্যাফে আছে সেইখানে। ক্যাফেটার নাম হচ্ছে গোকুলাম ক্যাফে। তো এটা হচ্ছে একদম পিওর ভেজ ক্যাফে, কিন্তু এত সুন্দর এখানকার খাবার দাবার, স্ন্যাক্স আইটেম তো ভালো করেই, তাছাড়া ডিনার আইটেমও কিন্তু এখানে ভীষণ ভালো করে, আমরা আগেও খেয়েছি, তো সেইখানেই এসেছিলাম। এখানে মেনু কার্ড নিয়ে চলে আসা হয়েছে। আর এখানে অনেক রকম রাত্রের মিল থেকে আরম্ভ করে চাইনিজ সমস্ত কিছু বেশ সুন্দর বানায়। তো আমাদের তো সেরকম কোনো খিদে ছিল না যে অত কিছু খাওয়া যাবে। তো ওই লেমন টি, তারপরে তোজোর জন্য হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে পানিপুরি, এই সমস্ত কিছুই অর্ডার করেছিলাম। রাস্তার ধারে যে পানিপুরি পাওয়া যায় অবভিয়াসলি সেরকম তো হয় না, কারণ এখানে হাইজিন মেনটেন করে বানানো হয় বলে স্বাদটা তো কিছুটা কমেই যায়, তবে দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। একটুখানি এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চুটপুটে খাবার খেতে বেশ ভালোই লাগে। তারপরেই চলে এসেছে একদম গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই। তোজো ওর চেপে ওর বাবার হাতটা ধরে রেখেছে, কারণ ওর বাবাকেও একটাও খেতে অ্যালাউ করবে না, সমস্তটাই নাকি ওর জন্যই আনা হয়েছে। এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার থেকেও বেশি সস খাওয়ার জন্য এতটাই লোভ। তারপরে আমরা বাইরেটাতেই বসেছিলাম। বাইরেটায় এখন যেহেতু ঘিরে দিয়েছে, আগে একদম খোলা থাকতো বলে প্রচুর হাওয়া দিত, তবে এখন চারিদিকটা ঘিরে দিয়েছে আর একদম এটা রাস্তার ওপরে, সেই জন্য বাইরে বসতে বেশ আরামদায়ক ওয়েদার ছিল। এখন এই সন্ধ্যাবেলাতেও কিন্তু ক্যাফেটায় বেশ ভিড়, এমনকি মানুষজন ডিনার করছে এখন থেকেই, প্রায় 8টা বেজে গেছে। এখানে আর্লি ডিনার অনেকেই করে, তো সেরকমই আর কি প্রচুর ভিড় আছে। এখানে আমরা লেমন টিটা অর্ডার করেছিলাম, যেখানে হচ্ছে তুলসী পাতা দিয়ে এত সুন্দর বানিয়ে দিয়েছিল, ভীষণ ভালো লাগছিল খেতে গরম গরম। আর তারপরে এই যে আমাদের এখানে পেছন দিকে গাড়িটা পার্ক করা ছিল, যদিও এখান থেকে যে খুব বেশি ডিস্টেন্স তা নয়, আমাদের পায়ে হেঁটে হয়তো 15 থেকে 20 মিনিট লাগতো। তবে তোজোকে নিয়ে আসার জন্য এই ওয়েদারটা যেহেতু এত ঠান্ডা বলে গাড়ি নিয়ে আসা হয়েছে। তোজোর জন্য হলেও আজকে সন্ধ্যেটা বেশ ভালোই কাটলো, বাইরে গেলে সবারই একটা রিফ্রেশমেন্ট হয়। তোমাদের সাথে একটা minivlog share করলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।